আপনি কি জানেন স্বর্ণের কোড়ার ভেতরে কেন চুমুক লাগে? অনেকেই এই প্রশ্নটি আমাকে করেছিলেন বা বিভিন্ন সময়তে কমেন্ট করেছিলেন, তাদের জন্যই আজকের ভিডিওটি আমার তৈরি করা। গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো একুশ বাইশ এবং এই স্বর্ণের কোড়ার ভেতরে কেন চুমুক লাগে, এটা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেটাই ক্লিয়ার করব। আর তাছাড়া আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে এবং কি ধৈর্য সহকারে দেখবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটি স্বর্ণের চেনের যে কোড়াটি আছে সেই কোড়াটির ভেতরে কিন্তু একটি চুমুক লাগে। আসলে এটার মূল রহস্য কি, এটা আপনারা অনেকেই জানতে চান, আমাকে বিভিন্ন সময়তে কমেন্ট করেছিলেন। আসলে গাইজ, আপনারা যখন এই স্বর্ণের গহনাগুলো আমাদের কাছ থেকে কিনেন, সেই ক্ষেত্রে প্রতিটি গহনার ক্ষেত্রেই কিন্তু একটি কিন্তু কোড়া থাকে, আর সেই কোড়ার ভেতরে কিন্তু চুমুক লাগে, আপনারা সকলেই জানেন। দেখেন আমি আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে আমাদের কাছে তিনটি চেন আছে। এই চেনটির ভিতরে তিনটি কোড়া আছে, কোড়ার ভিতরে কিন্তু চুমুকটি লেগে যায়। এই অনেক সময়তে আপনারা যখন গহনা কিনেন দোকান থেকে, এরকম চুমুক লাগার কারণে অনেক সময়তে আপনারা বিপাকে পড়ে যান আর জানতে চান যে আমি এত টাকা দিয়ে এই গহনাগুলো কিনলাম, আর সেই গহনাতে যদি চুমুক লাগে আসলে একটি ভয় পাওয়ার কারণই থেকেই থাকে। তো আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের জন্য ক্লিয়ার করার চেষ্টা করতেছি। কারণ দেখেন, এই প্রতিটি গহনার ক্ষেত্রেই যে কোড়াগুলো আছে সেই কোড়ার ভেতরে কিন্তু একটি স্প্রিং থাকে, ছোট্ট একটি স্প্রিং থাকে, আর সেই স্প্রিং থাকার কারণেই এখানে কিন্তু চুমুক লাগে। প্রতিটি কোড়ার ভেতরে কিন্তু একটি লোয়ার স্প্রিং থাকে, যেটাকে বলা হয় আসলে যেটার দ্বারা এই কোড়াটা মানে আপ ডাউন করে। সেই ক্ষেত্রে আসলে এই স্বর্ণের কোড়ার ভেতরে আমি আপনাদেরকে দেখাই স্প্রিংটা। এই যে দেখেন, আমি আপনাকে আপনাদেরকে দেখানোর জন্য আসলে এই কোড়াটি খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে যদি ওজন দিয়ে দেখাই, যে ছোট্ট স্প্রিংটি থাকে এটা আসলে পালায় দিলে কিছুই আসে না, জিরো জিরো আসে। তো এই ক্ষেত্রে আপনারা অনেক সময়তে ভয় পেয়ে যান যে স্বর্ণের কোড়ার ভেতরে স্প্রিং লাগার কারণটা কি, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম। তো আপনারা যারা আসলে এই বিষয়টা নিয়ে অনেক সময়তে চিন্তিত থাকেন, দেখেন গাইস, এটা আসলে মূলত স্প্রিংটি লোয়ার স্প্রিংটি থাকার কারণেই এরকম চুমুক লাগে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক গোলের।